আমার এই চেতনার রঙই পান্না হল সবুজ চুনে উঠল রাঙা হয়ে আমি চোখ মেললুম আকাশে জ্বলে উঠল আলো পুবে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হল সে তুমি বলবে এ যে কথা এ কবির বাণী নয় আমি বলবো এ সত্য তাই এ কাব্য এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পথে বিশ্বকর্মার বিশ্বশিল্প তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না পান্না না চুনি না আলো না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায় তাকেই বলে আমি সেই আমির গহনে আলো আধারে ঘটল সঙ্গম দেখা দিল রু জেগে উঠল রস না কখন ফুটে উঠল হা মায়ার মন্ত্রে রেখায় রঙে দুঃখে সুখে একে বলো না তত্ত্ব আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে রং পণ্ডিত বলছেন বুড়োচন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার মৃত্যুদূতের মতো সুরি মেরে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে একদিন দেবী চরম টান তার সাগরী পর্বতী মর্তলোকে মহাকালের নতুন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য গিলে ফেলবে দিনরাত্রের জমা খরচ মানুষের কীর্তি হারাবে অমরতার ফান তার ইতিহাসে লেপে দেবে অনন্তরাত্রির কালী মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিনাহীন সভায় যন্ত্রীর আঙুল নাচবে বাঁচবে না সু সেদিন কবিত্বহীন বিধাতা একা রবিন বসে নীলিমাহীন আকাশে ব্যক্তিত্ব হারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে তখন বিরাট বিশ্বভুবনে দূর দূরান্তে অনন্ত অসংখ্য লোকই লোকান্তরে এবারই ধ্বনিত হবে না কোনোখানে তুমি সুন্দর আমি ভালোবাসি বিধাতে কি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরি প্রলয় সন্ধ্যায় জপ করবেন কথা কও কথা কও বলবে বলু তুমি সুন্দর বলবেন বলু আমি ভালোবাসি